আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা ছাদের কাজ করতেছি। ছাদের পাইপ ফিটিং করব আমরা আজকে। তো এই যে পাইপগুলান চতুর্পাশে বিছানো হয়েছে এবং কানেকশন দেওয়া হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এগুলো হচ্ছে যে আপনার ওই সাইড দিয়ে যেগুলো দেয় সকেট বলতে আর কি। তো খুব সুন্দর করে রডের নিচ দিয়ে পাইপগুলো ঢুকাই দিয়ে
এই দেখেন, এই পাইপটা এরকম করে ঢুকে দিয়ে এরকম করে চলে দিবি, এরকম চলে দিয়ে এরকম করে দিয়ে দিলেন। আপনারা সবাই দেখেন এরকম করে কাজ করা হবে, ঠিক আছে?
সাইডে মেরে দেন, বাতাস মেরে দেন, নাহলে এটা এটা মেরে দেন, মেরে দেন উপর টাইম।
এইদিকে মামু বাড়ির প্ল্যান অনুযায়ী পাইপগুলো ফিটিং করতেছে। মানে যেখানে যেখানে লাইট ফ্যান কানেকশন করা আছে সেখানে সেখানে লাইট ফ্যান বসানো হচ্ছে। এরপর টেপ এসে সেগুলো আটকে দিয়ে দেওয়া হচ্ছে। এইখানে যে কনসেল বিমের কাছে একটা ফ্যান বক্স লাগানো হচ্ছে।
ওনার এরকম করে দিয়েছে, ওর ধান আমি যা বাকি
সো এটা ওই ম্যাপ অনুযায়ী মানে কত মিটার দূরে সেই অনুযায়ী বসানো হয়েছে।
মিস্ত্রিগুলো দেখে কি করছে।
যেটাই হোক, এবারে ভুল হবে ধরার পর অনেক কিছু ঠিক করে দেবে, তার বাদ কেন করে বাদ নেই।
ওই পাশে আরও হবে ছাদ। এখানে একটা ফ্যান বক্স লাগানো হয়েছে, আর ওটা লাইট বক্স
তার দিন তোকে ভাঙিয়ে হেললো বললে তিন কাকা হচ্ছে, ভাঙিয়ে হেললো বললে তিন কাকা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা ভাতের তো লস হয়ে যায়।
খুব সুন্দর করে জয়েন দেওয়া হচ্ছে।
এর মধ্যে
রাস্তা আমাকে দেখো।
হুম,
এটাতে লাইট বক্সে এটা টেপ মেশানো হচ্ছে যাতে এর ভিতরে মশলা না ঢোকে, এবং এক পাশে ছিদ্র করে দেওয়া হচ্ছে কারণ এর ভিতরে একটা পাইপ মানে লাইন দেওয়া হবে আর কি। তো এই যে পাইপটা ঢুকানো হবে এর কারণে ছিদ্র করা হচ্ছে খুব সুন্দর করে।
হ্যাঁ ভালো ইয়েগুলো। দোস্ত ভালো আছেন আপনি?
হ্যাঁ, না না খালি
বসু এক জায়গা, ভুসি চার জায়গা খাইয়া দিয়ে আসে, আসা লাগবে আমার। হ্যাঁ।